নমস্কার বন্ধুরা, homecook tanuja রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি দুধ পাটিসাপটা। আমি এর আগেরবার নারকেলের পুর দিয়ে পাটিসাপটা বানিয়ে দেখিয়েছিলাম। আজকে আমি মাখা সন্দেশ দিয়ে দুধ পাটিসাপটা বানিয়ে দেখাবো। এর জন্য আমি একটি বোল নিয়েছি। বোলে আমি ময়দা নিচ্ছি, দু কাপ ময়দা নিলাম আর এক কাপ চালের গুঁড়ো। আর অল্প একটু লবণ দিলাম। আর আমি এটা ভালো করে
এটা ভালো করে নেড়ে নিলাম। এবার উষ্ণ গরম দুধ নিয়েছি, আস্তে আস্তে ঢেলে দিলাম।
আমি সাড়ে তিন চামচ মতো চিনি দিয়ে দিলাম। এটা আমি ভালো করে গুলে নেব। আর একটু দুধ দেব। এবার আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। দশ মিনিটের জন্য আমি ঢেকে রাখলাম। আমার দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। ব্যাটারটা অনেকটা ফুলে গেছে, দিয়ে ব্যাটারটা ঘন হয়ে গেছে। এবার আমি আরেকটু দুধ রয়েছে সেটুকু দিয়ে দেবো। ব্যাটারটা ঠিক এইরকম করতে হবে। এবার আমি কিছুটা বাটিতে মাখা সন্দেশ নিয়ে নেব পুর বানানোর জন্য। ভালো করে আমি মেখে নেব এটা। এইভাবে আমি লম্বা করে নিলাম আমার সুবিধার জন্যে।
তারপরে জেন্টেলম্যান হচ্ছে ভদ্রলোক, আর ভদ্রমহিলা কি হবে?
আমার এগুলি হয়ে গেছে। গ্যাসের উপর একটি তাওয়া বসিয়ে দিয়েছি।
পুরুষ হতে পারে, মানে পুরুষ পিসতো বোন হতে পারে কাজী, পিসতো ভাই কাজী বলে আর পিসতো ভাইকে কাজী বলে।
তেল ব্রাশ করে নিলাম।
একটা মেয়েও শিক্ষিত হতে পারে, ছেলেও শিক্ষিত হতে পারে। শিক্ষিত পুরুষ টিচার, টিচার টিচারটা কমন, মেয়েও শিক্ষিত হতে পারে, বোতল এক হয় কেন? বোতল এক তো নিউটার জেন্ডার। সিটিজেন, সিটিজেন নাগরিক। আমি যেমন সিটিজেন, তুমিও সিটিজেন। আমার বয়স হয়েছে বলে আমাকে সিটিজেন হবে, আমি সিটিজেন নয় মানে সিটিজেন।
এইভাবে ঘুরিয়ে নিতে হবে।
সিটিজেন নাগরিক, নাগরিক মেয়েও নাগরিক, মেয়েও নাগরিক।
গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে দিয়েছি।
কিন্তু মাস্কুলিন এটা ফ্যামিলি জেন্ডার। আমি কমন কমনের কথা বলছি। কমন মানে স্ত্রীও আছে, পুরুষও আছে। ইনেমি, ইনেমি মানে কি? শত্রু। হ্যাঁ, শত্রু হচ্ছে সেটা হবে নেয়ারে প্রতিবেশী, নেবার আছে প্রতিবেশী আর গর্ব ন্যাশনাল আছে, তাই তো?
এইভাবে দিয়ে নিলাম।
আবার ডেমন আছে, সবাইকে আমি ন্যাশনাল বলতাম। ইন্ডিয়ান ন্যাশনাল ন্যাশনাল যাই হোক, এই যে উচ্চারণ, এগুলো করতে হবে, এই উচ্চারণ করতে হবে, বানান করতে হবে। এগুলো উচ্চারণ বানানটা মনে রাখতে হবে।
ভেজে নেবো আর একটু।
উচ্চারণ বানানটা মনে রাখতে বলেছি, আর হোমওয়ার্ক লিখে দিতে হবে। এবার এগুলো লেখ, ফটাফট লিখে যাও, এখান থেকে লিখে যাও।
আর একটা দিয়ে দিচ্ছি। উপরটা যখন শুকিয়ে আসবে তখন আমি সন্দেশটা দেব। উপরটা শুকিয়ে এসছে।
এইভাবে ভেজে নেব। আমার সবগুলো পাটিসাপটা রেডি হয়ে গেল। পাটিসাপটাগুলি আমার রেডি হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এতে আমি পাঁচশো মতো দুধ দিলাম। এই দুধটা আমি জাল দিয়ে নেব। দুধটা আমি ঘন করে জাল দিয়ে নেব। আমি এর মধ্যে একটু চালের গুঁড়ো দেব। চালের গুঁড়ো একটু অল্প একটু দেব, একটু চালের গুঁড়ো দেব। ওর জন্য একটু দুধ তুলে নিয়েছি। গরম দুধে দেবো না, একটু ঠান্ডা জল মিশিয়ে আমি চালের গুঁড়োটা গুলে নেব। এর মধ্যে আমি দুধে গোলা চালের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি গুঁড়োটা দিয়ে দেবো। আমার এটা পাটালি গুড়, পাটালি গুড়গুলো আমি দিয়ে দিলাম। এইভাবে পাটিসাপটা দুধটা আমি তৈরি করে নিচ্ছি।
ঘন হয়ে গেছে দুধটা। এবার আমি পাটিসাপটাগুলো দিয়ে দেবো। শীত চলে যাওয়ার আগে আমি এই পাটিসাপটা বানিয়ে নিলাম, দুধ পাটিসাপটা। আপনারা এটা এইভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আমি এবার একটা একটা করে পাটিসাপটাগুলো দিয়ে দিচ্ছি। দুধ পাটিসাপটা আমার হয়ে গেছে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আপনারা একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা নতুন বন্ধু আছো তারা একটি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমার এর পরের ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এর আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আপনারা এইভাবে করবেন দুধ পাটিসাপটা এবং সবাইকে খাওয়াবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আর একদিন হাজির হব। ধন্যবাদ।